আমি তো একেবারে হতবাক। একটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে যারা কনভিক্ট তাদেরকে এনম্যাস সরকার জেল খালি করে দিল। জেল খালি করে কি করলো? যারা সাংবাদিক তাদের এগেনস্টে কোনো কনভিকশন তো দূরের কথা, ভুয়া মিথ্যা মামলা, খুনের মামলা দিয়ে তাদেরকে জেলগুলা ভরে দেওয়া হচ্ছে। তাদেরকে নিয়ে সংখ্যালঘুদেরকে নিয়ে জেল ভরে দেওয়া হচ্ছে, আইনজীবীদেরকে জেলের ভিতরে ভরে দেওয়া হচ্ছে। সো এই আমরা আরও দেখলাম যে দরগা শরীফ আপনার আমাদের বিভিন্ন লালনের যে মেলা সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। লালনরা যারা আপনার শান্তির কথা বলে, আমাদের সার্বজনীন যেই আমাদের ইসলামের যেই বক্তব্য যারা বিশ্বাস করে তাদেরকে জেলের ভিতর ভরে দেওয়া হচ্ছে। অথচ যারা উগ্রবাদী, জঙ্গি, জিহাদি তাদেরকে জেল থেকে বেরিয়ে বের করে দেওয়া হচ্ছে।
আজকের আমাদের এই প্রতিবাদ সভা এই কারণে আমরা করার জন্য আমরা উদ্যত হই। বর্তমানে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট চলতেছে। ওনারা যখন ক্ষমতা ওনাদের হাতে ক্ষমতা নেন, তারপর ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সাংবাদিকের উপরে মামলা হবে না, হামলা হবে না, নির্যাতন হবে না। কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, উনি অ্যারেস্ট আছেন, চার মাস হয়ে গেল। ফারজানা রূপা, শাকিল, একাত্তর টিভির মুজাম্মেল হক এবং শাকিল ভাই সব অনেকেই এখনও কারারুদ্ধ অবস্থায় আছেন, চার পাঁচ মাস হয়ে গেছে। প্রধান উপদেষ্টা বলেছিলেন যে মিথ্যা মামলা যেগুলা বাংলাদেশে আছে এগুলা উঠাইয়া নেবেন, কিন্তু সাংবাদিকরা তো হত্যা করতে পারে না। আমাদের দেশে একশো ষাট জনের মতো সাংবাদিকের উপরে মামলা রয়েছে এবং এই মামলা চলমান, বিচার হচ্ছে না।
আসলে এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের সাংবাদিকদের উপর এত অত্যাচার নিপীড়ন অতীতে আমরা কখনো এরকম দেখিনি, যে এত এত সাংবাদিকদেরকে হত্যা মামলার আসামি করে জেলে মানে কারারুদ্ধ করে রাখা হচ্ছে, এটার কোনো মানে হয় না। সাংবাদিকরা খুনি হয় না, খুনি হইলে, ডাকাত হলে, চোর হলে তাইলে এই পেশায় আসতো না। তো সাংবাদিকরা যদি নিরপেক্ষভাবে স্বাধীনভাবে একটা দেশে তার পেশাগত দায়িত্ব পালন করতে পারে না, যেখানে আমরা দেখতে পাই যে জঙ্গিদেরকে জেল থেকে মুক্ত করে জেলে জায়গা করে এক সেখানে যে একাত্তর সালে যেভাবে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল, সেইভাবে আমাদের দেশের সাংবাদিক থেকে স্তরে সুশীল সমাজের মানুষদেরকে আজকে আসামি করে সেই জেলগুলোতে আজকে মানে কারারুদ্ধ করে রাখা হচ্ছে। এটা কোন ধরনের সিস্টেম বাংলাদেশে চলছে, এটা আমরা বুঝে উঠতে পারতেছি না।
ডক্টর ইউনূসের সরকার এবং তার হাসনাত আবদুল্লাহ এবং যারা আছে সমন্বয়ক, তারা খুবই গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছে যে গণমাধ্যম কর্মীদেরকে ছাঁটাই করতেছে এবং তাদের বিভিন্ন মামলায়
শর্ট করে দাও।
জড়িয়ে দিচ্ছে।
I'm here to support the Bangladeshi journalists in London who are outraged by the arrest of so many prominent journalists in Bangladesh after the recent upheaval. Uh, it is terrible to think that journalists are being charged with murder, journalists are having their um, incomes destroyed, their families wrecked as a result of a quite inappropriate action uh, by the new government. Uh, any journalists against whom charges are laid should be brought before the courts, should have a chance to defend themselves with proper legal support. Uh, I speak on behalf of the Commonwealth Journalists Association, of which Shyamal uh, Datta is a distinguished vice president. We are shocked that he is in prison, and we believe that all the journalists uh, should be freed, or if there are legitimate charges, they should be brought before the courts in the standard way. Uh, it is extraordinary that this is happening only weeks after all Commonwealth leaders, including the representatives of Bangladesh, approved a statement on media freedom, principles of media freedom and good governance.